ধোকাবাজ কারা, মেয়েরা না ছেলেরা?
দুইজনই, ছেলেরা ছেলেরাই আমার ওপিনিয়নে ছেলেরা,
ছেলেরা ধোকাবাজ বেশি। আচ্ছা, সুন্দর বেশি কে, মেয়েরা না ছেলেরা?
মেয়েরা
মেয়েরা সুন্দর। ভালো ছেলেদের কেন মেয়েরা পছন্দ করে না বলো?
এটা বলতে পারলাম না, তাদের চয়েস এটা, তাদের চয়েস এটা, এটা তাদের,
না না, বেশিরভাগ মেয়েরা, আপনি আশেপাশে চোখ বুলাইলে তো দেখতে পারবেন, যার টাকা আছে, যেই ছেলের বাইক আছে, গাড়ি বাড়ি, এদের প্রেমে পড়ে বেশি মেয়েরা।
এটা বলতে পারলাম না, এটা যার যার পার্সোনাল ব্যাপার। পার্সোনাল
আমাদের সমাজে কোন ধরনের মানুষ এখন পাওয়া খুব মুশকিল?
সৎ মানুষ, ভালো মানুষ পাওয়া খুব মুশকিল।
হ্যাঁ, সৎ, হ্যাঁ সৎ মানুষ বলা যায়, নেশা করে না এরকম ছেলে পাওয়া তো খুব মুশকিল।
হুম হুম হুম
প্রেম করে বা বিয়ে করে আগে দেখে টাকা, বিলাসিতা দেখে কেন? এটার কোনো কারণ?
I think সুখী থাকাটা বেশি ইম্পর্টেন্ট।
যাকে নিয়ে সুখে থাকবেন সেই মানুষটাই যদি ভালো না হয়, তাই আপনি টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলো দিয়ে মানুষটা ভালো কিনা এটা দেখা উচিত ছিল না আগে?
I think তারা থিঙ্ক করে যে আমি ছেলেটাকে ভালো করতে পারবো, ওই সব জিনিস ছাড়াইতে পারবো, হয়তো এই কারণে। আর যদি না ছাড়াইতে পারে এটা তো তাদের ব্যর্থতা, তাই না?
এখন আমি প্রমাণ করে দেবো যে আপনার কথা ভুল।
কিভাবে?
মেকআপ কারা করে?
মা, আপনি কি সব মেয়েরা করে, কিন্তু অনেকেই আছে অত মেকআপ করে না রে বাবা।
মেকআপ ছেলেরা করে না মেয়েরা করে? তাহলে এই যে প্রত্যেকটা মেয়ে মেকআপ ছাড়া রাস্তায় কোনো এখন আংটিরা স্কুলে বাচ্চা নিয়ে যায় মেকআপ করে যায়, কোনো ছেলেদের মেকআপ করে বা রাস্তায় এমনি স্বাভাবিক নায়ক নায়িকা ছাড়া কোনো ছেলেকে দেখছেন মেকআপ করে রাস্তাঘাটে হাঁটে?
হুম হুম
তাহলে মেয়েরা কেন মেকআপ?
ছেলেরাও মেকআপ করে ভাই।
না, নায়ক নায়িকারা করে, যারা অভিনয় করে তারা না করে তাদের কাজের ক্ষেত্রে।
হ্যাঁ
কিন্তু এই যে আপনার সাথে একজন আছে, উনি কি মেকআপ করে আসছে? কিন্তু আপনি কিন্তু মেকআপ হালকা দিছেন, হালকা একটু দিছেন।
হুম
কিন্তু এই যে এটা একটা ধোকা না? মেয়েদের আসল আসল চেহারা কোনটা এটা বোঝা যায় না, সে সুন্দর না কালো, পায়ের রং দেখা যায় একরকম, চেহারার রং আর এক রকম। তাই এটা একটা ধোকাবাজি না?
হ্যাঁ ধোকাবাজি, কিন্তু সবার ক্ষেত্রে তো আর সেম না, সবার ক্ষেত্রে তো আর এক না।
বেশিরভাগ মেয়েরাই তো এই ধোকাবাজ। এই যে আপনি দেখেন কয়জন মেয়ে মেকআপ ছাড়া আছে এখানে?
আচ্ছা মেকআপের দিক দিয়ে নাহলে ধোকাবাজ, কিন্তু কে কত মানুষ আর কি মন ভাঙে।
এখন তো ছেলেরাও ভাঙে, মেয়েরাও ভাঙে।
হ্যাঁ দুজনই তো ইকুয়াল ইকুয়াল।
ছেলেদের তো রিয়েল সুন্দর, মেকআপ করে না। এখানে মেয়েদের তো সৌন্দর্যই নাই, তারা মেকআপ করে আসে, তাদের আসল চেহারাটাই তো বোঝা যায় না।
হুম তা বলতে পারলাম না।
এখন আপনি কি এই যুক্তিতে হার মানছেন? যুক্তি কি মানেন না মানেন না? হ্যাঁ।
উম
আচ্ছা, লাস্ট প্রশ্ন, একটা ছেলে হোক সে মেয়ে হোক, বিয়ে করুক বা প্রেম করুক, সর্বপ্রথম একটা মানুষের কোন জিনিসটা দেখা উচিত?
মনটা দেখা হচ্ছে।
সর্বপ্রথম তার চরিত্র দেখা উচিত, সে মানুষ হিসেবে কেমন। মন, একটা খারাপ মানুষেরও মন ভালো থাকতে পারে, একটা নেশাখোর ছেলেরও তো মন ভালো থাকতে পারে, একটা প্রেম করে একাধিক প্রেম, সেও একটা মেয়েকে অনেক কিছু দিতে পারে।
হুম।
কিন্তু আগে একটা মানুষের চরিত্র দেখা উচিত, ছেলে হোক মেয়ে হোক, উভয়ের ক্ষেত্রেই সমান। সর্বপ্রথম মানুষটা আসলে সে চরিত্রবান কিনা। যাক, আপনাকে অনেক নার্ভাস করে ফেলাইছি মনে হয়। ঠিক আছে, thank you, thank you.